বন্ধু তোমার চোখের মাঝে
আমরা অপেক্ষা বেশ ভালোই করতে পারি, তাই না? হ্যাঁ, সে অপেক্ষার কোনো উপসংহার নাও থাকতে পারে, বা সেই অপেক্ষা দিগন্ত পার করে অসীমে পৌঁছতেই পারে। আমাদের অপেক্ষার কোনো বিলম্ব নেই, সে সর্বদাই ধাবমান। আসলে অপেক্ষার সমানুপাতিক হলো ভালোবাসা। আমরা যা কিছু ভালোবাসি, হতেই পারে সেটার অপেক্ষা করা অর্থহীন, সেই অসীমে আমরা পৌঁছতে অক্ষম, তাও আমরা অগোচরে সেই অপেক্ষাই করে যাই। কিন্তু কি জানেন তো, কিছু কিছু অপেক্ষা সীমানাহীন সমুদ্রে ভাসিয়ে দেওয়াই শ্রেয়, কিংবা কোনো বাঁধন ছাড়া পাখির মতো উড়িয়ে দেওয়াই শ্রেয়। কিছু কিছু অপেক্ষা বড্ড দামি, আমাদের সাধ্যের অধিক, স্বাধীন চেতা, তাদের ধরে রাখতে নেই। দিগন্তের অসীম পারে যেতে দিয়ে মুক্ত করতে হয়।
চিন্তা লোকের ছায়া, বন্ধু তোমার নাকের।